আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ 5 বছর পর বাংলাদেশে শীতের আবহাওয়া চলে আসছে, আর বাজারে কিছু কিছু নতুন সবজি উঠছে। আর এই সবজি দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। এখানে এক ঝালি সবজি কাটছি, দুইটা লাউ, আলু, মিষ্টি কুমড়া, মূলা, মানে সব ধরনের সবজি এখন পর্যন্ত উঠে সারে নাই। শিম উঠছে কিন্তু অনেক দাম, আর এগুলো খাইতে অনেক স্বাদ না। তো আজকে যে খাবারটা আমি বানাবো এটা আমাদের মানিকগঞ্জে খুবই ঐতিহ্যবাহী খাবার। বিশেষ করে ছোটোবেলা দেখতে মৃত্যুবার্ষিক অনুষ্ঠানে মাংস ভাত আর এই সবজিটা বানাইতো, সবাই মাংস রেখে এই সবজিটাই পছন্দ করতো। এখনও বিয়ে বাড়ি যে ইষ্টিকুটুম আসে তাদের জন্য একটা ডাল ভাত খাওয়ার আপ্যায়ন করে, সেখানে আমাদের ডালের বদলে এই সবজিটা থাকে। ডাল দিয়ে অসাধারণ একটা সবজি তৈরি করব। আর সৌদি আরব বসে বসে আফসোস করছি শীতের সবজিটা। আমি শীতকাল আসলে অনেক হেলদি হয়ে যায়, আমার শীতের সবজি এত পছন্দ, আমার মাছ মাংস খুব একটা পছন্দ না। তো আজকে কিভাবে আমি সবজি রান্না করি সেটাও দেখাবো। আর সৌদি আরব বসে বসে কত ভিডিও দিছি আপনারা দেখছেন, এমন হয়ে গেছে এখন কুইরে খালি ঘুমায় আর খাই, ভিডিও করার কোনো ইচ্ছেই থাকে না। আসুন দেখাই কিভাবে আমি সবজিটা রান্না করি। এই সবজিটা ফার্স্টে ধুয়ে নেব। কড়ার মধ্যে সবজি দিয়ে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে মিশিয়ে বসাই দিছি, এটা সেদ্ধ হইতে থাক কিছুক্ষণ। আমার রান্নাঘরটা এত পরিমাণ ছোট, এত পরিমাণ ছোট, আমার রান্না করতে আসলে এত পরিমাণ কষ্ট হয়, বেসিংটা বিশেষ করে। তারপরেও সাশ্রয় করতে পছন্দ করি, হয়তো আর একটু বেশি টাকা দিয়ে ভালো একটা ফ্ল্যাটে থাকতে পারবো। ভাবি যে ওই টাকাগুলো যদি খরচ না করে জমাই তাহলে হয়তো জীবনে কিছু করতে পারবো। এই যে মাসকালার ডাল দিয়ে এই সবজিটা রানবো, এটাকে আমাদের মানিকগঞ্জের ভাষায় বলে নাবড়া। এটা এখন ভেজে নেবো, বাজার থেকে আনছি। এগুলো আগে দেখতাম আমার দাদা খেতে বুনতো, এগুলো একটা মটকার মধ্যে মাড়াই করতো, তারপরে এগুলো দিয়ে ডাল বানাইতো। তো এখন কতটাই সহজ হয়েছে, বাজারে গেলে একদম ফ্রেশটা পাওয়া যায়। এখন এগুলো ভেজে নেবো একটু। এই যে ডাউলগুলো ভেজে নিতেছি। এই যে ডাউলগুলো একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এই ডাউলটা বেশি ভাজলে পুড়ে যাবে, কম ভাজলে এটার মধ্যে একটা যে মাসকালার ফ্লেভার এটা আসবে না। তো সঠিক নিয়মে ভাজলে ডালটা খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আর এইদিকে আমার তরকারিটা হচ্ছে। এই যে বাপের বাড়ি থেকে একটা গাছ আনছিলাম, ঠিক আছে, ফুল গাছ। এই ফুল গাছটায় পানি দিলে অনেকটা মোটা হতো। শখের বসেও কইলো না একদিন গাছটার মধ্যে একটু পানি দেই, ঠিক আছে, ফুল ধরবে আর কয়দিন পরে। তার কাজ হলো রাত 2টা পর্যন্ত মোবাইল দেখবো, খেলা দেখবো, আর এই যেভাবে শুয়ে শুয়ে ঘুমাইবো। অক্টোবর মাসের আজকে 15 তারিখ। কার এত শীত ধরছে বিদেশ থেকে নতুন কম্বল আনছে, কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে। আমরা মেয়েরা কি করব, আমাদের মেয়েদের হয়েছে পুরা কপাল, চুলে গোতাইতে গোতাইতে দিন যায়। এখানে আমার লাউগুলো প্রায় হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা আদা রসুন জিরে বাটা, দিয়ে দেবো হলুদ, লবণটা আগেই দিয়ে দিছি।
সামান্য শুকনো মরিচ, এটার মধ্যে দিব থেতলানো কিছু রসুন যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর দিয়ে দিলাম পানি। এখানে আছে লাউ, মূলা, আলু এবং মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বাজারে এখন যে পরিমাণ দাম, মানে কচি মিষ্টি কুমড়া 100 টাকা কিলো। একটা মিষ্টি কুমড়া আনছি 100 টাকা দিয়ে 1 কেজি। সবজিটা সেদ্ধ হোক। এই যে হয়েছে মাসকালার ডাল। এই ডালটা অনেকে ওই যে গুঁড়ি কোটা ঢেকিতে কুটে, মানে একদম ফিন করে পানি ছাড়া, আবার অনেকে পাটায় বাইটে দেয় ভিজে। তো আমার কাছে ঢেকিও নাই, পাটা আছে, নতুন আনছি, পানিতে ভিজিয়ে রাখছি। এই জন্য আমি এখন মেশিনে ব্লেন্ড করব, দেখি ব্লেন্ড হয় কি না, জানি না হবে কি না। মাশাআল্লাহ হয়ে গেছে। আমি ডালটা এই প্রসেসে এখন ব্লেন্ড করে নেব সবগুলা। এটা শুকনো ডালটা যদি শুকনোভাবে যদি ফাঁকি করে দেওয়া যায়, এটা একদম মসমসে একটা ফ্লেভার আসে, রান্না করার পর একটা গিরান আসে। কিন্তু ভিজেই রাখে, পাটায় যখন পিসা হয় ওটা পিছলে পিছলে হয়ে যায়, অতটা স্বাদ থাকে না। ডালটা আবার সবাই খাইতে পারে না, যাদের নাকি অ্যালার্জি কিংবা ঠান্ডা অনেক বেশি, তাদের খাওয়ার লগে লগে নাক দিয়ে পানি চলে আসে। মেয়ে মানুষের কাজ কি আর একটা, ওদিকে রান্না বসাইছি, আমার সাহেব ঘুম থেকে উঠলো, কম্বল এখন লকারে থুই দেব, দেখ থেকে বাই করে বাই করে নুকো আজকে খালি। আগে জানলে সাদা ড্রেসিং টেবিল কিনতাম না। এই ঢাকা শহরের বাড়ি এত ময়লা কই থেকে আসে নিজেও জানি না, পুইসা সারা পারি না, মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়। সৌদি আরব থাকতে এত পরিমাণ কাজ করছি, কখনো ক্লান্ত হই নাই, এখন একটু কাজ করলে ক্লান্ত হয়ে যায়। আলু সবগুলো সবজি মনে হয় সেদ্ধ হয়ে গেছে। মাসকালার ডাল এটা পানি দিয়ে একটু ভিজিয়ে দেব, যাতে দলা দলা না লাগে যায়, এই জন্য। এই যে তরকারিটার মধ্যে দিয়ে দেবো। এই ডালটা দেওয়ার পর সবজিটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাখায় দিতে হবে, এবং কি যতক্ষণ এই চুলার পরে থাকবে হালকা হালকা নাড়া দিতে হবে যাতে নিচে না লাগে যায়। মাসকালার ডাল খুব পরিমাণ নিচে কড়াইতে লাগে যায়। এখন তেলের ফোড়ন দেবো, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেজপাতা, জিরে, শুকনো মরিচ, দারচিনি, এলাচ। এরপর দিয়ে দিলাম রসুন কুচি। জিরের ফাই দিয়ে দিলাম। এই যে ধনে পাতা কুচি করে দিলাম, নাড়াচাড়া মিক্স করে দেব। আমার মাসকালার ডাল দিয়ে নাবড়া রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপরে আপনাদের ভাই খায় রিভিউ দেবো আসলে মজা হয়েছে কিনা, কারণ আপনাদের তো খাওয়াইতে পারবো না, দেখাইতে পারলাম।